আসসালামু আলাইকুম, hello everyone, come to the my back channel. আমি আবার চলে আসলাম আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে। তো আমি একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো আমি সকালে খুব ভোরে উঠছি এবং আমি আপনাদের শস্য আমার শস্য বুনছি শস্য ক্ষেত দেখানোর জন্যে। তো বন্ধু দেখেন চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তো দেখেন এই হলো আমার শস্য ক্ষেতে, দুই তিন চার বিঘা হবে, চার বিঘা শস্য বুনছি। দেখেন আপনারা, আপনাদের সকালে উঠছি ঘুম থেকে, খুবই সকালে, শীতের সকাল, তাও দেখাচ্ছি। দেখেন এটা হলো আমার শস্য, এটা হলো বোনা হয়েছে। তো বন্ধুরা শস্য কেমন হয়েছে তা আমাদের জানাবেন। আজ খুব ভোরে উঠছি যাতে আপনাদের ভিডিও দেখাতে। দেখেন এখন তো চারের মধ্যে কুয়াশা আছে। আমার শস্যগুলো দেখেন কত সুন্দরভাবে আছে। যদি ভালো লাগে বলবেন, জানাবেন যে শস্যগুলো কেমন হয়েছে। দেখেন সর্ষে গাছে আর কি ফুল আইছে, এখন তো পুরোপুরি ফুল আসে নাই। তো পরে ভিডিওতে আমি আবার দেখাবো যে কিভাবে ফুল আসে, সেভাবে দেখাবো, মানে কত বেশি আসে এইভাবে দেখাবো। এখন একটু কম আইছে আর কি, কিছুদিন পর আরও বেশি আইব এবং গাছও বড় হইব অনেক। সে এই যে পুরোটা দেখতেছেন, এই পুরোটাই হলো আমার জমি। মনে করেন শস্য বুনছি আমি। দেখেন একটা গাছ অনেক মোটা হয়, যত শস্য গাছ যত একটু পাতলা হবে তত ভালো হয়। শস্য ঘন হলে কিন্তু শস্য হয় না। আমি এই জন্য ফাঁকা ফাঁকা বুনছি, খুব কম দিয়েছি বেসন, এই জন্য ফাঁকা করে বোনা হয়েছে এবং আমার কাছে আমি মনে করি পারফেক্টভাবেই বোনা হয়েছে। দেখেন সর্ষে গাছ মোটা হয় এবং সর্ষে বেশি হয়, যদি না পড়ে তাহলে সর্ষে গাছটা বেশি হয়। ওই সামনেরটা দেখতেছেন ওটাও আমার। তো বন্ধুরা এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখেন আবার এটা হলো চৈতালি শস্য যাকে বলে, এটা হলো সেতির শস্য বলে। দেখেন এই সেতির শস্য কত বড় হবে, এর চেয়ে এক মানুষ অথবা এক মানুষ লম্বা হবে। এখন কাল ফুল আইছে, এখন তো পুরোপুরি ফুল আসে নাই। তো আমি পরে পরে ভিডিও দেখাবো, দেখেন। তো আমার সর্ষে ক্ষেত কেমন হয়েছে আপনারা জানাবেন। আমি আরও কৃষিকাজ করি, আমি ভুট্টা কাটছি, শস্য বুনছি, আবার এই শস্যগুলো ওঠার পরে আবার ধান বুনব। তো আমার শস্য কেমন হয়েছে আপনারা মতামত জানাবেন এবং দেখেন একটা সরিষা কত মোটা হয়েছে। আমি ফাঁকা করে বুনছি যাতে আমার সরিষা মোটা ভালো হয় এবং এই সেতি সরিষা সবসময় ফাঁকা হলেই ভালো, আপনার ফলন ভালো হবে। তো আমি বুনছি, তো বন্ধুরা জানাবেন আমার সরিষা কেমন হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আমার ক্ষেতের ভিডিও দেখাবো, যখন ফুল ঝরে যাবে তখন আমি পুরোপুরি আপনাদের দেখাবো যে সরিষা গাছ কেমন হয়েছে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। দেখেন সূর্য কত সকাল গেছে কুয়াশার মধ্যে। এটা হলো পুরো আমার দেড় পাখি বলছে গেলে শেষ হয়ে গেল সরিষা দুই বিঘা দুই পাখি।